ঢাকা থেকে মোহাম্মদ মিথুন জানতে চেয়েছেন, শীতকালে স্বামী স্ত্রীর সহবাস করা কি ইসলামী নিষেধ? উত্তর, ইসলামে সহবাসের সময় নির্ধারণ নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সব মৌসুমেই স্বামী স্ত্রী পরস্পরের অধিকার পূরণ করতে পারেন। আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্যক্ষেত্রস্বরূপ, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেতে যেভাবে ইচ্ছা এসো। এ আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে যে সহবাস সময় বা মৌসুম দ্বারা সীমাবদ্ধ নয়, তবে শীতকালে পরিষ্কার পরিচ্ছন্নতা ও শারীরিক যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। শরীর ঠান্ডা লাগলে অসুস্থতা হতে পারে, তাই গরম পানি ব্যবহার ও সতর্কতা অবলম্বন করা সুন্নাত। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দেহেরও তোমাদের উপর হক আছে। সহিহ বুখারী হাদিস নম্বর 1874। অর্থাৎ শরীরের যত্ন নেওয়াও ইবাদত, তাই শীতকালে সহবাস করতে কোনো নিষেধ নেই, বরং পরিমিতভাবে নিজের ও স্ত্রীর স্বাস্থ্যের খেয়াল রাখা উচিত। ধন্যবাদ মিথুন ভাইকে এমন সুন্দর বাস্তব জীবনের প্রশ্ন করার জন্য। চট্টগ্রাম থেকে রাহিমা বেগম জানতে চেয়েছেন, সহবাসের পর গোসল না করে ঘুমানো কি গুনাহ? উত্তর, সহবাসের পর পূর্ণাঙ্গ গোসল ফরজ, অর্থাৎ অবশ্যই করতে হবে। যদি কেউ গোসল না করে নামাজ পড়েন বা কুরআন তেলাওয়াত বা মসজিদে প্রবেশ করেন, তাহলে তা হারাম ও গুনাহ হবে। কিন্তু যদি ক্লান্তির কারণে তাৎক্ষণিক গোসল সম্ভব না হয়, তবে অন্তত অজু করে ঘুমানো সুন্নাত। কুরআনের প্রমাণ, আর যদি তোমরা জানাবাত অবস্থায় থাকো তবে পবিত্রতা অর্জন করো, অর্থাৎ গোসল করো। সূরা আল মায়েদা ৫ নম্বর ৬ আয়াত। হাদিস, আবু সাইদ খুদ্রি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সহবাস করে এবং অঙ্গ প্রবেশ করে তার উপর গোসল ফরজ হয়ে যায়, বীর্য নির্গমন হোক বা না হোক। সহিহ মুসলিম হাদিস নম্বর 348। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ক্লান্ত অবস্থায় অজু করে ঘুমাতেন এবং পরে ফজরের আগে গোসল করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 298। তাই গোসল না করে সরাসরি ঘুমানো মাকরুহ, কিন্তু অজু করে ঘুমালে কোনো গুনাহ হয় না। ধন্যবাদ রাহিমা আপুকে ইসলামী আদব শেখার জন্য এমন প্রশ্ন করার জন্য। খুলনা থেকে আজিজুল ইসলাম জানতে চেয়েছেন, স্ত্রীর হায়েজ অবস্থায় সহবাস করা কি গুনাহ? উত্তর, হ্যাঁ, ইসলামে হায়েজ অর্থাৎ মাসিক অবস্থায় স্ত্রী সহবাস করা স্পষ্টভাবে হারাম। এটি কুরআনের নির্দেশ দ্বারা নিষিদ্ধ। কুরআনের দলিল, তারা তোমাকে মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো এটি অশুচিতা, সুতরাং মাসিক অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যেও না। সূরা আল বাকারা 222। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে মাসিক অবস্থায় সহবাস করে অথবা পেছনের পথে সহবাস করে, সে কুফরি কাজ করল। আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে 2162।
অর্থাৎ এটি গুরুতর গুনাহ। তবে হায়েজ অবস্থায় স্ত্রীকে ভালোবাসা, খাওয়া দাওয়ায় অংশগ্রহণ, কথা বলা ইত্যাদি সব বৈধ, শুধু যৌন সম্পর্ক হারাম। ধন্যবাদ আজিজুল বাইকে পবিত্রতা সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। নারায়ণগঞ্জ থেকে মেহেদি হাসান জানতে চেয়েছেন, বাসর রাতে স্বামী স্ত্রীর আচরণ কেমন হওয়া উচিত? উত্তর, ইসলাম শরতকে আনন্দ, দোয়া ও ভালোবাসার সূচনা হিসেবে দেখে। সহবাসে লাগে স্ত্রীর মন জয় করা, দোয়া পড়া ও পরস্পরকে আরাম দেওয়া সুন্নত। হাদিস, আবদুল্লাহ ইবনুল মাসুদ রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ স্ত্রীকে বিয়ে করলে তার ডান হাতে জল রেখে বিসমিল্লাহ বলে দোয়া করবে এবং বলবে, আল্লাহুম্মা বারিক লি ফিহা ওয়া বারিক লাহা ফিয়া ওয়াজমা বাইনানা ফি খাইরিন। অর্থাৎ হে আল্লাহ, আমার জন্য স্ত্রীতে বরকত দাও এবং স্ত্রীকেও আমার মধ্যে বরকত দাও আর আমাদের মাঝে কল্যাণ দান করো। এছাড়াও প্রথম রাতে স্ত্রীর সঙ্গে নম্র আচরণ করা, তাকে ভয় না দেখানো, ধৈর্যশীল হওয়া, কথা বলা, হাসি মুখে থাকা, এসবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সুলভ আচরণ। ধন্যবাদ মেহেদি ভাইকে নতুন দম্পতিদের জন্য শিক্ষণীয় প্রশ্ন করার জন্য।